গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। <clears throat> Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু, আপনাদের ভালোবাসার মানুষ, আপনাদের দিদি। কেমন আছেন? শুভ সন্ধ্যা, আশা করি ভালো আছেন। ভালো না থাকলেও ভালো থাকার চেষ্টা করছেন। আমি কথা বলছি কিন্তু আমার মনের মধ্যে না কিছু চলছে। এবার হচ্ছে ব্যাপারটা কি চলছে? ব্যাপারটা চলছে যে আজকে হিডেন কিছু জানার আছে, ঠিক আছে, যেটা সিক্রেটিভ, যেটা হয়তো তুমি জানো না, বা হয়তো আধা আধুরা জানো, বা হয়তো আরও কিছু জানবার আছে। এমন কিছু মেসেজেস, এমন কিছু গাইডেন্স আমি দেবো, hidden futures of third party relationship নিয়ে, ঠিক আছে? হিডেন ফিউচার, তোমার পার্টনারের সাথে থার্ড পার্টি যদি রিলেশনশিপে থেকে থাকে, সেই সম্পর্কের অ্যাকচুয়ালি ফিউচারটা কি, ভবিষ্যৎটা কি, কি আছে এই সম্পর্কে, যে সম্পর্কটা তোমাদের সম্পর্কের দূরত্বের কারণ, সেই সম্পর্কটা কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে বর্তমানে, অ্যাট প্রেজেন্ট, রাইট now, এবং সেটার হিডেন ফিউচারটা কি। তোমার পার্সনের সাথে থার্ড পার্টির সম্পর্কের হিডেন ফিউচারটা কি এবং এই সম্পর্কটা অ্যাট প্রেজেন্ট কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে। Oh my God, tired of drama, don't want to hear it, trust. দেখো সম্পর্কটা কোন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে। থার্ড পার্টির সাথে রিলেশনশিপ টোটালি একটা ড্রামাটিক সিচুয়েশন, রিলেশনশিপের সিচুয়েশনটাই টোটালি একটা ড্রামাটিক সিচুয়েশন, ঠিক আছে, যেখানে দাঁড়িয়ে তুমি থার্ড পার্টির ব্যাপারে হয় না, আমি যেটা বললাম ফিউচারটা কি, তুমি এদের ড্রামা দেখতে দেখতে থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের লাইফের রিলেশনশিপের ড্রামা দেখতে দেখতে তোমার মনে হচ্ছে দিদি আমি প্রচণ্ড ক্লান্ত, প্রচণ্ড টায়ার্ড, যেটা দেখে তোমার মনে হচ্ছে যে আমি এদের নিয়ে আর মানে একটা হয় না যে ইরিটেটিং ফিল করছো। তোমার কাছে এখন থার্ড পার্টি বিষয়টা বা থার্ড পার্টির এনার্জি বা থার্ড পার্টি সম্পর্কে দেখতে দেখতে শুনতে শুনতে তোমার মনে হচ্ছে যে না, এদের সম্পর্কের ব্যাপারটার মধ্যে কোনো রিয়ালিটি নেই, বা এদের সম্পর্কের বেসটাই হচ্ছে পুরো মিথ্যের উপরে, বা এটা একটা মেটেরিয়ালিস্টিক সম্পর্ক থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের। এখানে unconditional love relationship definitely not, যেটা দেখে তোমার মনে হচ্ছে যে এই সম্পর্কের ফিউচার দেখবো কি, আমার দিদি শুনতেও ভালো লাগে না এদের কথা, আমি এতটাই তিত বিরক্ত এদের প্রতি, এরকম ফিলিংস হতে পারে। কারণ এদের এনার্জিটা তোমার, এটা মনে হচ্ছে যে এদের এনার্জিটা আমি নিতে পারছি না। তোমার ভাইব্রেশন বলছে যে থার্ড পার্টির এনার্জি বা তোমার পার্টনারের সাথে থার্ড পার্টির যে চলছে ড্রামা, যেটা চলছে সেই ড্রামাটা, সেই নাটকটা তুমি আর দেখতে চাও না বা তুমি আর নিতে পারছো না। তোমার কাছে মনে হচ্ছে এনাফ is enough, মানে এগুলো থেকে আমি অনেক দূরে চলে যেতে চাই, আমি টায়ার্ড ভীষণ রকমভাবে, don't want to hear এটা, মানে আমি এদেরকে নিয়ে আর কিছু শুনতে চাই না। এদের জায়গা ডাস্টবিনের, মানে একদম হয় না যে বাকেটে, নোংরার বাকেটে বা ডাস্টবিন বাকেটে এদের জায়গা, এদেরকে আমার ছুঁড়ে ফেলে দিতে ইচ্ছে করে। আমার মনে হচ্ছে তোমার এদের প্রতি তোমার এতটা তিক্ততা বা এতটা নেগেটিভিটি ফিল হয় যে যেটা অনবরত প্রায় একই রকম সিচুয়েশন তুমি দেখে আসো থার্ড পার্টি এবং তোমার পার্টনারের মধ্যে, যেখানে দেখা যায় যে দুজনেই দুজনকে দেখানোর চেষ্টা করে, দুজনেই দুতরফে যে সব কিছু ঠিক আছে, সব কিছু ওকে ফাইন, কিন্তু তোমার মনে হয় যে এটা আসলে স্বার্থের সম্পর্ক, এটা এদের মধ্যে যতই এরা শো অফ করুক সম্পূর্ণটাই এদের নাটক। এখানে কেউ আছে ডুইং ড্রাগস, এখানে কেউ আছে তোমার পার্সন বা থার্ড পার্টি যে কেউ হোক খুব ড্রাগসের প্রতি অ্যাডিক্টেড, কোনো নেগেটিভ ড্রাগস বলতে দেখো যে কোনো রকম কোনো আসক্তির জিনিস, মানে ধূমপান হতে পারে, সিগারেট হতে পারে, অ্যালকোহল হতে পারে, কোনো রকম কোনো কিছুর প্রতি, কোনো মেডিসিন বা ঘুমের মেডিসিন নেয়। এখানে কেউ আছে যে প্রচণ্ড রকমভাবে কোনো নেগেটিভিটির প্রতি অ্যাডিক্টেড, কোনো নেগেটিভ কোনো খাবারের জিনিসও হতে পারে, এমন কিছুর প্রতি অ্যাডিক্টেড যে সেটা ছাড়া তার চলবে না। ফেক ফ্রেন্ডস, তুমি জানো যে তার জীবনে তুমি যাকে নিয়ে এই মুহূর্তে রিডিং দেখছো থার্ড পার্টির সাথে রিলেশনশিপ সাথে সম্পর্কের ক্ষেত্রে তুমি জানো যে তোমার পার্সন যে যা দেখায় বাহ্যিক রূপে অ্যাকচুয়ালি তার রূপ নয়, সে দেখাতে চায় যে আমার অনেক বন্ধু বান্ধব, আমার অনেক ফ্রেন্ড সার্কেল, আমার এ আছে ও আছে, আলটিমেট সবাই ওনার সাথে নিজের স্বার্থেই মেশে। থার্ড পার্টি রিলেশনশিপে এখানে থার্ড পার্টি যদি কোনোভাবে ফিমেল হয়ে থাকে, কোনোভাবে হতে পারে যে প্রেগনেন্ট হয়েছিল কোনোবার, কোনোবার এমনও হয়েছিল যে প্রেগনেন্সি টেস্ট করিয়েছে, এদের মধ্যে কোনো ফিজিক্যালি কানেকশান আছে বা ফিজিক্যালিভাবে কোনোভাবে অ্যাট্রাক্টেড, বা দুজনের মধ্যে একটা যাই হোক মানে মেবি এরকম কিছু ব্যাপার ক্রিয়েট হয়েছিল, যেটার থেকে যেটা হয়তো তুমি জানো বা তুমি গেস করেছো, বা যেটা নিয়ে হয়তো তোমাদের সম্পর্কের মধ্যে থানা পুলিশও হয়েছে তোমাদের, তোমার পার্টনারের সাথে তোমার রিলেশনশিপে, যদি দাম্পত্য জীবন হয়ে থাকে তো, বা কোর্ট কাচারি এরকম কিছু ব্যাপার স্যাপার হয়েছে, যে কারণে তুমি অনেক কিছুর থেকে না তুমি এ থার্ড পার্সন এবং তোমার পার্টনারের এনার্জিতে তোমার স্পেসিফিক ফর এদের রিলেশনশিপটা না তোমার একটা ঘেন্না চলে এসছে। আমার একটা ভাইব্রেশন ফিল হচ্ছে, যেটা আমার ইনার গাইডেন্স আমাকে ইনার মানে গাইড করে, আমি তোমাদের সেইভাবেই বলি। যেখানে ধরো মনে হচ্ছে তোমাদের ঘেন্না চলে এসেছে, তোমার মনে হচ্ছে যে আমি আর এদের নিয়ে কিছু শুনতে চাই না, এদের থেকে যদি আমি চলে যেতে পারি অনেক দূরে, সেটা আমার জন্য আরও পজিটিভ হবে বা অনেক ভালো হবে। কারণ এদের সঙ্গ রেড লিপস্টিক স্টেন্স, এদের সঙ্গ থাকলে আমার নিজের রেপুটেশন খারাপ হবে বা নিজের মান সম্মান নষ্ট হবে বা নিজের গায়ে কালি লাগবে, এরকম একটা এনার্জি তোমাদের দিক থেকে দেখতে পাচ্ছি, যে কারণে তোমাদের টোটাল ড্রামা আবারও তাই, যে কারণে মনে হচ্ছে থার্ড পার্টি রিলেশনশিপ থেকে বা তোমার পার্টনারের জীবন থেকে তুমি পার্সোনালি ফিল করো যে আমি যদি অনেক দূরে চলে যেতে পারতাম ভালো হতো। মানে এই নেগেটিভিটিগুলো তোমার উপর ভীষণ হাবি ফেলছে বা ভীষণ এফেক্ট করছে, মানে তোমার মেন্টাল হেলথ অ্যান্ড ফিজিক্যাল হেলথের উপরে ভীষণ রকম এফেক্ট ফেলছে, যে কারণে তোমার মনে হচ্ছে যে আমি এই ড্রামা আর দেখতে চাই না, আমি এসব থেকে দূরে থাকতে চাই, আমি চেক it your self, নিজের দিকে খেয়াল করতে চাই, নিজেকে ভালো রাখতে চাই, নিজের লাইফে কোনগুলো ঠিক করা দরকার, নিজের লাইফে ভালো মন্দ সংশোধন করা, নিজের মধ্যে কোনো চেঞ্জ আনা, নিজেকে আরও আপগ্রেড করা, নিজেকে আরও স্টেবল করা, নিজের দিক থেকে তুমি কোনো রকম চেক it your self, নিজেকে চেক করছো যে আমার ডায়েট ঠিক আছে কিনা, আমার ওজনটা বেড়ে গেছে, আমার ওজনটা একটু নিয়ন্ত্রণ করতে হবে, আমার হেলথ ঠিক আছে কিনা, কী করলে আমার মেন্টালি হেলথ ভালো থাকবে, কী করলে আমি আমার কাজটাকে আরও ভালোভাবে আপকামিং দিনে এগিয়ে নিয়ে যেতে পারবো। চেক it your self, নিজেকে চেক করছো, নিজেকে যা তোমার ফোকাস থার্ড পার্টির দিকে খুব একটা বা তোমার পার্টনারের সাথে থার্ড পার্টির রিলেশনশিপ নিয়ে তুমি যে খুব একটা মানে প্যানিক করছো বা ভয় পাচ্ছ বা টেনশন করছো সেটা না, তোমার কাছে টোটালি সিরিয়াসলি মনে হয় যে এই রিলেশনশিপটা একটা অ্যাকচুয়ালি তো একটা নাটক, অ্যাকচুয়ালি তো একটা নাটক, এখানে টোটাল ড্রামা অ্যাকশন সবই আছে, মানে এগুলোর মধ্যে আমি ইনভলভ হতে চাই না সত্যি কথা বলতে দিদি, আমি এগুলোর থেকে দূরে থাকতে চাই, এরকম অনেকেরই মনে হচ্ছে, সিরিয়াসলি বলছি, এরকম অনেকেরই মনে হচ্ছে। কারণ তুমি অনেক কিছু জানো, জানো না যে অনেক কিছুই না, তুমি অনেক কিছু জানো, কিন্তু তুমি চুপচাপ থাকছো। তোমার মনে হচ্ছে যে এগুলো নিয়ে আমি আর জলঘাটা করতে চাই না, ওদের মধ্যে যা চলছে চলুক, আমি সবই জানি, এদের ভেতরের গল্প আছে, অনেক ইতিহাস আছে, আমি কিপিং your secret, আমি নিজের মতন চুপ থাকতে চাই, আমি মানে এই ঝগড়া ঝামেলাগুলোর থেকে এড়িয়ে যেতে চাই, দূরে থাকতে চাই, কারণ আমি এগুলোকে জীবন থেকে ছুঁড়ে ফেলে দিতে চাই, ডেস্ট্রয়েড এনার্জি সাটার, কারণ তুমি ভেতর থেকে একদম ভীষণভাবে ভেঙে গেছো। মানে এদের যে কোনো কিছু অ্যাক্টিভিটি তোমার জন্য ভীষণ মানসিক হতাশার কারণ। তোমার মনে হয় আমার জীবনে তো সব কিছু শেষ হয়ে গেছে, আমার লাইফে তো সব কিছু এন্ড হয়ে গেছে, আর কি এন্ড হওয়ার আছে, যা ক্ষতি হওয়ার তো হয়েই গেছে, যা ভাঙার তো ভেঙেই গেছে, আমার সংসার বলো, আমার সম্পর্ক বলো, আমার রিলেশন বলো, আর মানে একটা হয় না ভীষণ নেগেটিভিটি ফিল করা, ভীষণ ডিপ্রেশন ফিল করা, তোমার ভীষণ রকম, আমার যেটা মনে হচ্ছে তুমি ভীষণ রকমভাবে মানসিক দিক থেকে ভেঙে পড়েছো। তোমার মনে হচ্ছে তোমার সাজানো গোছানো সংসারটা ভেঙে গেছে, একটা সাজানো গোছানো সম্পর্কটা ভেঙে গেছে, জীবনে সব কিছু শেষ হয়ে গেছে, আর কি শেষ হওয়ার আছে, আর কি শেষ হওয়া বাকি, সবই তো শেষ, এরকম একটা মানে কি বলবো, এরকম একটা এনার্জি আমার ফিল হচ্ছে, যেখানে দাঁড়িয়ে তোমার মন বলছে যে আর আর তুমি মানে একদম হয় না যে মন খারাপ হয়ে গেছো বা মন মরা হয়ে গেছো, যেখানে দাঁড়িয়ে তুমি বুঝতে পারছো যে তোমাদের রিলেশনশিপটা পুরোপুরি থার্ড পার্সন আর নাটক করে হোক, ব্ল্যাক ম্যাজিক করে হোক, ম্যানিপুলেশন করে হোক, থার্ড পার্টি ড্রামা করে হোক, তোমার পার্টনারের অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করেছে এবং তোমাদের এর ফলবশত তোমাদের সম্পর্কটা পার্সোনালিভাবে ডিস্ট্রয় হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, যেটা তুমি বুঝতে পেরেছো, মেনে নিয়েছো এবং সেটাতে তুমি ভীষণভাবে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি মানসিকভাবে ভীষণ ক্ষতিগ্রস্ত হয়েছো। মানে হয় না যে প্রচণ্ড ডিপ্রেশন, আমার যা শেষ হওয়ার তা তো শেষ হয়েই গেছে, আমার শেষ হওয়া জিনিসগুলো কি কেউ ফিরিয়ে দিতে পারবে, থার্ড পার্টি কি ফিরিয়ে দিতে পারবে, বা সব কিছু কি ঠিক হবে, আজকে যা হওয়ার তো হয়েই গেছে, এরকম একটা এনার্জি তোমাদের মধ্যে দেখতে পাচ্ছি থার্ড পার্টি রিলেশনশিপে তোমাদের সম্পর্কের ক্ষেত্রে তোমাদের এনার্জি দেখতে পাচ্ছি। থার্ড পার্টিও মেবি এই রিলেশনশিপটার মধ্যে নেগেটিভ ভাইব্রেশনেই আছে, সে যে খুব একটা এই সম্পর্কটাকে নিয়ে পজিটিভ সেও না, সেও কিন্তু ইনসিকিউরিটিতে ভুগছে। রেকর্ডিং থার্ড পার্টি রিলেশনশিপে তোমার পার্টনারের জীবনে যদি কোনো XYZ থেকে থাকে, সেও কিন্তু ইনসিকিউরিটিতে ভুগছে। মেবি যদি এটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হয়ে থাকে, তাদের মধ্যে সম্পর্কটা কিন্তু অ্যাকচুয়ালি টক্সিক রিলেশনশিপ, যেটা আমি বললাম ফুল অফ ড্রামা, সেটা তোমরাও জানো যে থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের সম্পর্কটা বাহ্যিক রূপে যতই দেখাক আমি তোমার তুমি আমার, কিন্তু ভিতরের গল্পটাই সম্পূর্ণ রকমই টক্সিক এনার্জি। এরা হেলদি একটা সম্পর্ক না, থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের যে হেলদি সম্পর্ক সেটা না। গেটিং প্লেড, এখানে কেউ কাউকে নিয়ে রীতিমতন মাইন্ড গেম খেলছে, কেউ কাউকে ম্যানুপুলেট করছে, কেউ কাউকে নিজের আন্ডারে রাখার চেষ্টা করছে, নিজের মতন করে বোঝানোর চেষ্টা করছে, মিথ্যে কথা বলছে। এদের সম্পর্কর ফাউন্ডেশনটা হচ্ছে মিথ্যের উপরে তৈরি, বা একটা মিথ্যে মায়ার মোহ জগৎ বলতে পারো, এরকম একটা রিলেশনশিপ যেখানে দাঁড়িয়ে সম্পর্কটা টোটালি টোটালি টিকে রয়েছে বা টিকে আছে। কারোর কাছে কোনো রকম কোনো কিছু, মেবি থার্ড পার্টি যদি কোনোভাবে ফিমেল হয়ে থাকে সেক্ষেত্রে হতে পারে সে থার্ড পার্টি, তোমার পার্টনার যদি মেল পার্সন হয়ে থাকে মেবি তার কিছু প্রুফ রয়েছে, ওদের কিছু এমন কিছু ওদের ভেতরের হিস্ট্রি আছে যেটা সামনে আসুক বা ওপেন আপ হোক সেটা কেউ চাইছে না, বা কারোর কাছে কিছু প্রুফ আছে যেটা যেটা দেখো রেকর্ডিং, এখানে রেকর্ডিং এনার্জি ইন্ডিকেট করছে যে অলরেডি নোয়িং the টি, মানে অ্যাকচুয়ালি সেই ব্যক্তি জানে যে আমার কাছে সেই সত্যিটা আছে বা আমি জানি, মানে ব্রহ্মাস্ত্র টাইপের থার্ড পার্টির কাছে তোমার পার্টনারের কিছু ব্রহ্মাস্ত্র থাকতে পারে যেটা নিয়ে সে ভয় দেখায় বা ম্যানুপুলেট করে, হ্যাঁ, বা মিথ্যে কথা বলে, এরকম কিছু ব্যাপার রয়েছে। কিন্তু আলটিমেট যদি আমি বলি ভিতর থেকে থার্ড পার্টি কেমন আছে, থার্ড পার্টি মানসিক চাপের মধ্যেই আছে। থার্ড পার্টি যে খুব একটা হ্যাপি বা খুব পজিটিভ, খুব হ্যাপি হ্যাপি এনার্জি ফিল করছে সেটা কিন্তু না। সেও কিন্তু একটা যতই হোক, দেখো, ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে, ব্ল্যাক ম্যাজিক করে কোনো সম্পর্ককে না সারা জীবন টিকিয়ে রাখা যায় না। যে সম্পর্কটা টিকে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ভালোবাসা বা বন্ধুত্বের সম্পর্ক, আনকন্ডিশনাল লাভ যেটা আসছে সেটার উপরে সম্পর্কর মধ্যে আপ অ্যান্ড ডাউন থাকলেও সেটা আলটিমেট দিনের শেষে গিয়ে ঠিক হওয়ার একটা পসিবিলিটিস থাকে। কিন্তু যে সম্পর্ক শুধুমাত্র শারীরিক আকর্ষণের জন্য, শারীরিক চাহিদা মেটানোর জন্য, টাকা পয়সার জন্য, স্বার্থের জন্য যদি কোনো রকম এরকম ধরনের সম্পর্ক থাকে যে তোমার ব্যাপারে আমি কিছু জানি, সেটার প্রুফ আমি আমার কাছে রেখে তোমাকে ব্ল্যাকমেল করে আমি কদিন আটকে রাখতে পারবো, কদিন নিজের কাছে ধরে রাখতে পারবো, তাই না? এরকমই হচ্ছে ব্যাপার। কিক টু বি কার্ড, এখানে কেউ কাউকে তার জীবন থেকে ছুঁড়ে ফেলে দিতে চাইছে, অনেক দূরে সরিয়ে দিতে চাইছে। তোমার পার্সনের কারেন্ট এনার্জি দেখি তো, শ্যাডো সাইড কি তোমার পার্সনের? তোমার পার্সনের শ্যাডো সাইড কি? ওহো, সেলফ রাইটার্স। এই ব্যক্তি নিজের, তোমার পার্সনের শ্যাডো সাইড হচ্ছে অ্যাকচুয়ালি শ্যাডো সাইডই এনার একটা আত্ম অহংকারের বিষয় হতে পারে। এনার লাইফের যে শ্যাডো সাইড দেখতে পাচ্ছ, সেলফ রাইটার্স। সেলফ রাইটার্স ইন্ডিকেট করছে এই ব্যক্তি সবসময় বোঝাতে চাইবে যে আমি হচ্ছি ভগবান, আমি হচ্ছি মহান, আমার উপরে কেউ নেই, আমি স্পিরিচুয়ালিটি সুপিরিয়ার, নিজেকে সর্বে সর্বা মনে করা তোমার পার্সনের কারেন্ট এনার্জি। এখানে আমি বলবো ইউটিউব যে রিডিংগুলো দেয় এগুলো জেনারেল প্রেডিকশন, কারোর পার্সোনাল রিডিং না। তো যতটুকু তোমার সাথে এনার্জি রেজোনেট করবে ক্লেম this energy, যেখানে মনে হবে রেজোনেট না করছে let go this energy. যতটুকু রেজোনেট করবে ততটুকু ক্লেম করো, কারণ এখানে দেখো, এটা আমি বারবার বলি, ইউটিউব হচ্ছে একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, এখানে যে ভিডিওগুলো পাও জেনারেল ভিডিও কিন্তু, হ্যাঁ, কারোর পার্সোনাল নয়। কিন্তু আমি যেটুকুনি দেখি সেটুকুনি তোমাদের কাছে মেসেজ হিসাবে পৌঁছানোর চেষ্টা করি। এতে যতজনের সাথে ম্যাচ করবে ডেফিনেটলি ক্লেম, কারণ আমার মনে হচ্ছে তোমার পার্সন মনে করে যে তিনি সব থেকে বেশি চালাক, তিনি সব থেকে বেশি বুদ্ধিমান, তিনি সমস্ত কিছুতে ভীষণ বুদ্ধিমত্তার সাথে কাজ করেন, তিনি আবেগে নয় তিনি বিবেকে কাজ করে এবং তিনি হচ্ছে সুপিরিয়ার, সর্বে সর্বা, তার উপরে কোনো কিছু হতেই পারে না। তিনি যে কোনো কিছু করে খুব চালাক চতুরতার সাথে করে এবং গোল্ড ডিগারের গানে। I think অনেকের পার্সন ভীষণ স্বার্থ দেখে রিলেশনশিপে থাকে বা স্বার্থান্বেষী বা লোভী বা তার মধ্যে ভীষণ রকম মানে যে কোনো কিছু ইমোশনাল ব্যাপারটা কম, স্বার্থ ব্যাপারটা বেশি, যেখানে স্বার্থ সেখানে ব্যক্তি, এরকমও থাকতে পারে, বুঝতে পেরেছো? যেটা তোমাকে হতাশার, যেটা তোমাদের জীবনেও আরও বেশি হতাশার কারণ, যে এরকম একটা মানুষ আমার লাইফে আসলো যে কিনা আমার টাকা আছে বলে আমার সাথে রিলেশনশিপে আছে, বা আমার চাকরি দেখে আছে, বা আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখে আছে। এই ব্যক্তি কিছু না কিছু in it what for what they can get money hungry, self serving, নিজেকে ভীষণভাবে ভালোবাসে, সেলফ সার্ভিং, নিজের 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 কি লাগবে না লাগবে, নিজের কি প্রয়োজন, নিজের কি দরকার, নিজের চাহিদাটা এই ব্যক্তি নিজের ডিমান্ডটা মেন্টালি স্যাটিসফাইড করে, নিজের চাহিদা, সেটা মানসিক চাহিদা হোক শারীরিক চাহিদা হোক, যে কোনো নিজের চাহিদাটার দিকে ভীষণ ফোকাস করে এবং টাকা পয়সা স্বার্থ এগুলো ভীষণভাবে আসছে অনেকের ক্ষেত্রেই, আমি এটুকুনি বলবো। যেটাও তোমাদের আরও ভীষণ রকম নেগেটিভ ভাইব্রেশন দেয়, আরও বেশি হতাশা দেয়। তোমার মনে হয় যে আমি এই ব্যক্তি, মানে এরকম হয় না যে আনএক্সপেক্টেড, আমি তো এরকম মানুষ চাইনি, কিন্তু এরকম একটা মানুষ যে কিনা ভীষণ স্বার্থ দেখে মেশে, স্বার্থ নিয়ে কথা বলে, নিজের চাহিদাটা নিয়ে আগে ভাবে, নিজের মানে নিজেরটা হলো কি না, নিজে খেলাম কি না, নিজে পড়লাম কি না, নিজের সেলফ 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 নার্সিসিস্টিক হতে পারে, ভীষণ সেলফ সেন্টার হতে পারে মেবি তোমার পার্সন। তোমার পার্সন কিন্তু অ্যাকচুয়ালি সেইভাবে যদি দেখতে চাই ব্যাপারটা পুরোপুরি কারুরই না। তোমার পার্সন এমন একজন মানুষ যার সাথে থেকে কেউ কখনোই পুরোপুরি সুখী হতে পারবে না বা পারে না, এরকম একটা ব্যাপার। আমার মনে হয় তিনি সবসময় নিজেকে আগে সামনে রাখে, সব কিছুর আগে আমি, মাইসেলফ ব্যাপারটা ভীষণ আসে, নিজের দিকে আঙুলটা আগে আসে যে আমার খাওয়া হলো কিনা, আমি খেলাম কিনা, আমি ঘুরলাম কিনা, আমারটা ঠিক আছে তো, মানে তার দিক থেকে তার নিজেরটা ঠিক কিনা, সেরকম মেকানিক্যাল ডেফিনেটলি তাই ভীষণ মেকানিক্যাল ইন্ডিকেট করছে যে going through the motions, checked out, routine, ভীষণ রুটিন ফলো করে চলা, ভীষণ মেবি হয়তো তোমার পার্সন আর্মিতে জব করে বা আর্মিতে আছে এরকম কিছু, নেভি, পুলিশ অফিসার, কোনো রকম সিভিল জব কোনো কিছুর সাথে যুক্ত আছে মেবি, অনেকের ক্ষেত্রে হতে পারে। ভীষণ রকম পলিটিক্যালি মাইন্ড হতে পারে, ভীষণ রকম পলিটিক্যালি লজিক্যালি চিন্তাভাবনা করা যে কোনো কিছুতে, সম্পর্কের ক্ষেত্রেও তাই। থার্ড পার্টিকে নিয়ে যে তিনি খুব এক যে ডিস্ট্যান্সের কাজ, ঠিক আছে, থার্ড পার্টিকে নিয়ে যে খুব অ্যাটাচমেন্ট আছে, থার্ড পার্টির জন্য মরছে তোমার পার্টনার, সেরকম নয়। সেখানে কিন্তু তাদের মধ্যে সম্পর্ক থাকলেও মানসিকভাবে কিন্তু অনেকটা দূরত্বের জায়গা আছে, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে দুজন দুজনের মধ্যে সেই ওপেন আপ ব্যাপারটা নেই, কারণ এদের মধ্যে সিক্রেট পাস্ট, অতীতের কোনো গল্প আছে, যে কারণে আমি যেটা বললাম কিছুক্ষণ আগে, সিক্রেট পাস্ট, এদের অতীতে কিছু গল্প আছে দুজনের মধ্যে, যে কারণে তোমার কাছ থেকে এগুলো হাইড করে বা লোকায় বা দেখায়, যাই হোক, যে কারণে হয়তো তোমার পার্সন ট্যাঙ্গেল সিচুয়েশনে আছে, জটিলতার মধ্যে আছে, চাইলেই ওভারকাম করতে পারে না বা চাইলেই বেরোতে পারে না। থার্ড পার্টির সাথে এই পার্সনের কিছু সিক্রেট জড়িয়ে আছে, ডেফিনেটলি রয়েছে, বা তোমার পার্সনের কিছু পাস্টে সিক্রেট থাকতে পারে, যেটা তুমি হয়তো পুরোপুরি জানো না বা জেনে উঠতে পারোনি, এরকমও হতে পারে, ঠিক আছে? বা কিছু এনার গল্প আছে যেটা উনি বাইরের থেকে দেখে কখনোই তোমাকে বুঝতে দিতে চায় না যে অ্যাকচুয়ালি ওনার জীবনে কি আছে বা কি চলছে, বুঝতে পেরেছো? এটুকুনি আমি জাস্ট আজকের গাইডেন্স ফিল করতে পারলাম, এটাই আমার মনে হচ্ছে। এখানে দেখো, এখানে তোমাদের এনার্জি আমি বলেই দিয়েছি শুরুর দিকে যে তোমরাও এই রিলেশনশিপটাতে মানে একদম ক্লান্ত, টায়ার্ড, আর ভাল লাগছে না এফোর্ট দিতে, আর ভাল লাগছে না কোনো কিছু করতে, মানে ভাবতে এই সম্পর্কটাকে নিয়ে, মানে নেগেটিভিটি ভীষণ রকম ফিল করছো, যে কারণে মনে হচ্ছে যে এসব থেকে আমি মানে এগুলো দেখে দেখে আমি সো টায়ার্ড, এখান থেকে আমি জানি আমার পার্সনের অনেক পাস্ট আছে বা আমার পার্সন অনেক কিছু লুকায় বা আড়াল করে, সবই জানি, সবই বুঝতে পারছি, কিন্তু তুমি এগুলোর থেকে ভীষণভাবে মানে নেগেটিভ এনার্জি পাও, ভীষণভাবে নেগেটিভ এনার্জি পাও, যে কারণে তোমার মনে হয় যে না না এগুলোর থেকে আমি নিজেকে দূরে সরিয়ে রাখতে চাই বা আড়ালে থাকতে চাই, এগুলো নিয়ে আমি আর ভাবতে চাই না, বা আমি আমার পার্সনকে আর কোনোভাবে মেনে নিতে চাই না, বা তাকে জীবন থেকে ছুঁড়ে ফেলে দিতে চাই, এরকমও অনেকের হতে পারে। কেন বলি বলো তো, সবাই যে এক চাইবে, সবাই যে এক ভাববে সেটা তো না, এটা general reading. Kick to be the card, তাকে তুমি তার লাইফে আর এন্ট্রি দিতে চাও না, বা তাকে কোনোভাবে একটা সেকেন্ড চান্স চাও না, কারণ তোমার মনে হয় যে এই রিলেশনশিপটাতে সে তোমাকে কোথাও না কোথাও তোমাকে সামনে রেখে সে পিছনে অনেক কিছুই করেছে, কট অফ, যেটা তোমার পার্সোনাল ব্যাপার, তোমাকে সামনে মানে বাহ্যিক রূপে তুমি তার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড, তুমি তার ওয়াইফ, কিন্তু ভেতরে ভেতরে সে অনেক কিছু তোমার থেকে আড়াল করেছে বা লুকিয়েছে, যেটা ধরাও পড়ে গেছে, এরকম একটা ব্যাপার। Love story once upon a time, love story once upon a time indicate করে যে কোনো একটা সময় ডেফিনেটলি তোমাদের মধ্যে খুব ভালোবাসা ছিল, বন্ধুত্ব ছিল, কিন্তু আজকে সেই জিনিসটা কোথাও না কোথাও তুমি মানতে পারছো না বা তুমি মানতে চাইছো না। তোমার মনে হচ্ছে যে আমি, অনেকে আছো, সবাই বলবো না, অনেকেই আছো তাকে লাইফ থেকে একদম মানে দূরত্ব, একটা বাউন্ডারি ক্রিয়েট করে দিয়েছো যে তুমি আমার বাউন্ডারিতে এসো না, তুমি দূরে থেকো, বা আমি তোমাকে আর মানতে পারবো না বা মেনে নিতে পারবো না, বা এরকম কিছু ফিল হচ্ছে আজকের গাইডেন্সে, ঠিক আছে? তো কতটা রেজোনেট হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আমাদের আবার কালকে রিডিংয়ে। আজকের মতন এতটুকুই। শুভরাত্রি, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, পজিটিভ থেকো, রিল্যাক্সে থেকো, কুল থেকো, কাম থেকো, আর কি বলবো, যা যা থাকা যায় সব কিছুই বলে দিলাম। পজিটিভ থাকো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, বাকিটুকু উপরওয়ালার হাতে let go করে দাও, স্যারেন্ডার করে দাও, যেটা যেমন চলছে তেমন চলতে দাও, শুধু দেখে যাও কি হয়। আর নিজেকে চেক it your self, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, নিজের মধ্যে কোন জিনিসগুলো আরও চেঞ্জ করা দরকার, কি পরিবর্তন আনা দরকার, সেগুলো নিয়ে ভাবো। ঠিক আছে, আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে আবার কালকে। টাটা।